অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য, ভোট কাউন্টিং এর দিন মেশিন যখন 4 তারিখে খোলা হবে তখন রাজনৈতিক দলের কাউন্টিং এজেন্টের প্রাথমিক কাজগুলো কি কি, একদম স্টেপ করে করে দেখাচ্ছি, ভালো করে দেখে নিন, দরকার হলে পজ করে করে দেখুন। স্টেপ 1, আপনার কাছে যে পেপারটা আছে মানে ফর্ম 17C part 1, এটার সাথে প্রথমেই ভিভিপ্যাটের চারটে জিনিস আপনাকে মেলাতে হবে। এই হচ্ছে form 17C part 1, CU number মেলাতে হবে, বিইউ নাম্বার মেলাতে হবে, পেপার সিল, ডেট আর ভিভিপ্যাট আইডি। স্টেপ 2, এই চারটা দেখুন, table number, EVM is on ECI, এগুলো ছেড়ে দিন। নেক্সট দেখুন ডেট, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। মেশিনে যদি ডেট 4 জুন ও তখনকার সময় না দেখায়, তার মানে মেশিন অলরেডি খোলা হয়ে গেছে বা কোনো প্রবলেম আছে, সেক্ষেত্রে don't allow to open the machine. Step 3, total poll votes, এটা আপনাকে ম্যাচ করতে হবে ভোটের দিন যে ডেটা ছিল তার সাথে ম্যাচ করছে কিনা ফর্ম 17C part 1 এর সাথে, এই দেখুন এটার সাথে। স্টেপ 4, যখন ওপরের তিনটে স্টেপ ঠিকঠাক ভাবে হয়ে যাবে তারপরে রেজাল্ট বাটন প্রেস করবার অনুমতি দিন। স্টেপ 5, এরপরে রেজাল্ট যখন আসবে তখন পোল রেজাল্টে পিডিটি মানে যেদিন আপনার লোকসভায় ভোট হয়েছিল সেই দিন দেখাবে। এরপর পিএসটি মানে poll start timer and PET poll end timer, মানে ভোটের দিন যখন থেকে ইভিএম স্টার্ট হয়েছে আর কটায় শেষ হয়েছে সেই টাইমারটা ওখানে দেখাবে। এখানে যদি কোনো মিসম্যাচ হয় তাহলে বুঝতে হবে মেশিন অলরেডি খোলা হয়ে গেছে। স্টেপ 6, ফর্ম 17C এর ভোটিং মেশিন নাম্বারের সাথে রেজাল্টের সময় বেরোনো ভোটিং মেশিনের নাম্বার ম্যাচ করতে হবে। এগুলো যদি সেম থাকে এভরিথিং is perfect. এই পুরো বিষয়টা এক্সপ্লেইন করেছেন রাজ্যসভার এমপি কপিল সিব্বাল। ওনার এক্সপ্লেনেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সেই দেওয়া থাকবে, একটু চেক করে নেবেন।